বিজ্ঞান ও শিল্প প্রযুক্তির অনবদ্য মেলবন্ধন, সেন্ট জেভিয়ার্স হাই স্কুল ঝলমল করল প্রতিভার উজ্জ্বলতায়। শনিবার দুর্গাপুর পলাশডিহা সেন্ট জেভিয়ার্স হাই স্কুলে অনুষ্ঠিত হল স্কুলের বহু প্রতীক্ষিত বার্ষিক প্রদর্শনী। বিভিন্ন বিভাগে শিক্ষার্থীদের সৃজনশীল প্রকল্প, বিজ্ঞান মডেল, চারুকলা, হস্তশিল্প, তথ্য প্রযুক্তি উদ্ভাবন সহ নানা বিষয়ের ওপর ভিত্তি করে তৈরি নজরকাড়া প্রদর্শনীর এক অসাধারণ মেলবন্ধন দেখা গেল এই আয়োজনে, যা দর্শক ও অভিভাবকদের মুগ্ধ করেছে। প্রদর্শনী উপলক্ষে সকাল থেকে স্কুল প্রাঙ্গণে ছিল উৎসবের আবহ। এই দিনের প্রদর্শনীতে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা রোবোটিক্স, পরিবেশ বান্ধব মডেল, রকেট বিজ্ঞান এবং আধুনিক প্রযুক্তির ওপর ভিত্তি করে একাধিক আকর্ষণীয় ওয়ার্কিং মডেল উপস্থাপন করে। কলা বিভাগ থেকে বিভিন্ন ঐতিহাসিক ঘটনা, সমাজ সচেতনতামূলক বিষয় এবং শিল্পকলার উপর ভিত্তি করে তৈরি প্রজেক্টগুলি ছিল অত্যন্ত শিক্ষামূলক এবং নান্দনিক। হস্তশিল্প ও চারুকলা বিভাগে শিক্ষার্থীদের আঁকা ছবি, ভাস্কর্য, মাটির কাজ, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ দিয়ে তৈরি শিল্পকর্ম ব্যাপক প্রশংসা পায়। এছাড়াও বিভিন্ন ভাষা ও সাহিত্যের ওপর ভিত্তি করে তৈরি চার্ট, বুক রিপোর্ট ও নাটিকার মঞ্চায়ন দর্শকদের আনন্দ দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের commissioner Abul Kalam Azad, Durgapur Saint Xavier's high স্কুলের চেয়ারম্যান সুনীল মণ্ডল ও অন্যান্য বিশিষ্টজনেরা। দুর্গাপুর সেন্ট জেভিয়ার্স হাই স্কুলের চেয়ারম্যান সুনীল মণ্ডল জানান, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় জানান, এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত জানান, দিনব্যাপী এই বার্ষিক প্রদর্শনী ঘিরে স্কুলে ছিল উৎসবের আমেজ। অনুষ্ঠানের শেষে সেরা প্রদর্শনীর জন্য পুরস্কার ঘোষণা করা হয়।
এই এই অ্যানুয়াল এক্সিবিশন, এই বিষয়ে কিছু বলুন।
এক্সিবিশন তো স্কুলের হয়, অ্যানুয়াল এক্সিবিশন হচ্ছে, হবে। আমি যেটা বলবো যে সেই সুনীলদা এইরকম এন্টারপ্রেনার, এই সুনীল মণ্ডলকে আমি দেখেছি আজ থেকে চল্লিশ বছর আগে, আর আজকে সুনীল মণ্ডল যে উচ্চতায় পৌঁছেছে, নিজেকে যে উচ্চতায় নিয়ে গেছে, নিজের পরিবারকে, সমাজকে, দুর্গাপুরকে, তো hats off to Sunil Mondal, thank you and best of luck Sayani. হ্যাঁ, খুব ভালো করছিস, অল the best.
এই অ্যানুয়াল এক্সিবিশন, ছোট ছোট বাচ্চাদের এই এই ধরনের প্রদর্শনী, কি বলবেন এই বিষয়ে?
অসম্ভব ভালো লাগছে। এটাই তো বলছি, এখনকার যারা প্রজন্ম তাদের দেখছি তারা কিরকম তত্তর করে এগিয়ে যাচ্ছে। শুধু যে পড়াশোনাটাই একভাবে একনিষ্ঠভাবে শুধু পড়বো আর পরীক্ষা দেবো তার মধ্যে সীমাবদ্ধ নেই, মানে প্র্যাকটিক্যাল ভাবে তারা অত্যন্ত এগিয়ে যাচ্ছে। এই যে ডেমনস্ট্রেশন হবে, তাদের প্রেজেন্টেশন হবে, এতে কি হচ্ছে তাদের স্মার্টনেস বাড়ছে, মানুষের সঙ্গে যোগাযোগ, মানুষকে বোঝানো, প্র্যাকটিক্যালি এগিয়ে যাচ্ছে। মানে এখনকার দিনে যেটা প্রয়োজন। সেন্ট জেভিয়ার্স স্কুলের যে এই প্রচেষ্টা, এটা দ্বিতীয় বর্ষ। আমি প্রত্যেকে সেন্ট জেভিয়ার্স স্কুল পরিবারের সকলকে আমার তরফ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, বাচ্চারা আরো এগিয়ে যাক, এই কামনা।
অনুষ্ঠান সম্পর্কে একটু বলুন।
অনুষ্ঠান হচ্ছে আমাদের বাৎসরিক প্রতি বছর একটা অ্যানুয়াল এক্সিবিশন হয়, তারই আজকে প্রস্তুতি এবং সুন্দরভাবে একটা গড়ে তোলা।
কী কী হলো প্রথম থেকে সকাল থেকে?
সকাল থেকে তো এক্সিবিশনের সবটাই দেখলেন, সবটাই তুললেন। হ্যাঁ, বাকি কয়েকজন গেস্ট ছিলেন, তেনাদের তেনারা এসেছিলেন এবং সব কিছু বক্তব্য শুনলেন, দেখলেন।
কত বছর হলো?
স্কুলটা হয়ে গেল দু হাজার তেরো সালে আমরা স্টার্ট করেছি, আজ বছর হয়ে গেল।
আজকে পঁচিশ, বারো তেরো বছর।
হ্যাঁ,
আর মানে এই কোন কোন ক্লাস মানে আছে এর মধ্যে এক্সিবিশন?
আমাদের মন্টেসরি থেকে up to ten plus two.